So hey hello WhatsApp ভাই ব্রাদার্স, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। সো আমরা আবার হাজির হয়েছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটা সবারই ভালো লাগবে। আর এই ভিডিওটা অনেক লেট করে এসেছে, এই জন্য একটু দুঃখিত। এবার থেকে নিউ কন্টিনিউ করব।
তো বউকে জিজ্ঞাসা করবো, আমার ওয়াইফে জিজ্ঞাসা করবো যে অন্য মেয়ের সাথে কথা বলার পারমিশন দিব নাকি। বউ, তুমি কি আমার অন্য মেয়ের সাথে কথা বললে তুমি কি করবা?
টুনটুনি কাইটা দিমু।
এই কি কয় এটা, বাংলাদেশের সিস্টেম বিদেশ আনছে কেমনে ও?
আর হ্যাঁ গাইস, আমি কিন্তু এদেরকে নিয়ে একটা ভিডিও বানাবো বলছিলাম, আর ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি বানাতে চাইলাম, কিন্তু একটু সমস্যার জন্য ভিডিওটা একটু দেরি হয়ে গেছে। তো নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এবং আমার কিন্তু এদের এই ভিডিওটা খুব ভালো লাগে, আপনারা বলে যখন ভিডিওটা ভালো লাগে।
স্বামী, তুমি আমার বাসর ঘরে না এসে এখানে দাঁড়িয়ে আছো কেন স্বামী?
লক্ষ্মণ, আমি যে বাসর ঘরে যেতে পারবো না লক্ষ্মণ।
এ কি বলছো স্বামী, আমার বাসর ঘরে যদি না আসবে তাহলে বলো স্বামী, কেন তুমি আমাকে বিয়ে করেছিলে স্বামী?
লক্ষ্মণ, বাসর ঘরে যাওয়া যে আমার নিষেধ আছে লক্ষ্মণ।
তো পার্সোনালভাবে কিন্তু এদের ভিডিওগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। আর এরা যে ভিডিওগুলো বানায় কমেন্টগুলো অফ করে দেয়, মনে হয় এদের ভিডিওগুলো ভালোই, কিন্তু কমেন্টগুলো অফ করা উচিত নয়, কমেন্টটাও মন্তব্য জানা উচিত। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এখানে মূলত এদের কিছু ফানি ভিডিও দেখাচ্ছি, এগুলো আপনারা একটু দেখেন।
हेलो एसीपी प्रद्युमन है।
सर आप प्लीज मेरे पास आ जाइए सर, मैंने किसी को मार दिया है सर, और उसका नाम मुठ है।
क्या बक रहे हो मादरचोद? Hello hello.
এই নাও এক হাজার তোমার জন্য। এইসবের কি দরকার ছিল? এই নে পাঁচশো টাকা তোর। Thank you বাবা। আর আমার জন্য।
সো আমি আশা করি তোমাদের এই ভিডিওগুলো অনেক ভালো লেগেছে এবং তোমরা এই ভিডিওটা লাইক করে দিয়েছো, ঠিক আছে? তো এদের আরও কিছু ভিডিও দেখাবো, তোমরা ওই ভিডিওগুলো দেখো এবং এনজয় করো, ঠিক আছে? আর এদের নিয়ে যদি তোমরা পার্ট টু দেখতে চাও তাহলে কমেন্ট করে দিও।
তো আমার লগে প্রতিদিন ঝগড়া করে ও, আমি চিন্তা করতেছি আমি আর একটা বিয়ে করব, তো ওর মতামত কি এটা আমি শুনে নই। তুমি কি বলো?
টুনটুনি থাকলে তো
খতম, বাই বাই।
চব্বিশটা ঘন্টায় আঠার মতো লেগে থাকে, মনটায় চায় কানের নিচে ধইরা দেই।
ওই যাবি
ওই
তোমার নামে কি?
সো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিও ভালো লাগলে বলো যে তোমরা নেক্সট কার নিয়ে রিয়াকশন দেখতে চাও। অবশ্য আমি কিন্তু এরপরে ইনস্টাগ্রামের ফানি ভিডিও রিয়াকশন দেবো, তোমরা ওগুলো দেখতে পারো, চাইলে দেখে নিস, ঠিক আছে?
তো বউকে আজকে আমি বাংলা কবিতা শিখাবো, ঠিক আছে? দেখেন, হ্যাঁ বলো, ওই দেখা যায় কাউয়া।
মানে মানে খাওয়া।
এই কি কয় এটা?
लेकिन एक सेकंड।
কি কর?
আমার মাথা রান্না করি।
ও আমার ফেভারিট খাবার।
তো ভাই দেখো, পার্সোনালি আমার কিন্তু এদের পরে কোনো হেট নেই, এরা কিন্তু এদের কমেন্ট বক্সগুলো বন্ধ করে রেখেছে, জানি না কি জন্য বন্ধ করে রেখেছে, হয়তো সেফটির কারণে রাখতে পারে। আর আপনি যদি একজন ইউরোপে যান, আপনি যদি ইউরোপে যান তাহলে আপনার নেক্সট টার্গেট কিন্তু ভাই একটা ইউরোপিয়ান বিয়া বা ওখানে সিটিজেন, ওখানে কিন্তু ইনকামের সোর্স থাকা লাগবে। তো আমার মনে হয় ওই ভাইটা এইভাবেই সেই কাজ করেছে, ইউরোপে একটা মেয়ে বিয়ে করেছে সিঙ্গাপুরি। তো পার্সোনালি এদের ভিডিওগুলো ভালো লাগে, আর যেহেতু আমি হেট করি না তো এই জন্য রিয়াকশন দিলাম, জানি না তোমাদের কিরম লাগবে। তো তোমরা যার ভিডিও রিয়াকশন চাবা তার ভিডিও রিয়াকশন দেবো নেক্সট বারে।
姐，你为什么往脸上点黑点啊？太好笑了！哈哈哈哈。
তো তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি আমার নেক্সট ভিডিও বানাবো। তোমরা যে ভিডিওটা বলবা বা যার উপর রিয়াকশন চাবা, ইনস্টাগ্রাম ভিডিও রিয়াকশন কিংবা অন্য কারোর। সো আল্লাহ হাফেজ গাইস, ভিডিওটা এই পর্যন্ত ছিল, নেক্সট টাইম দেখা হবে, বাই বাই।